তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই তুমি সুন্দর সে তো সবার সেরা পায়ানন্দ সে যে সুখে ঘেরা তুমি সুন্দর সে তো সবার সেরা পায়ানন্দ সে যে সুখে ঘেরা পবনের ছংকারে দোলা লাগে তোমার সোধা সে এই মনে চায় তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই পাখির কুহুতানে মন ভরে যায় সাগরের ঢেউ সে তো ত্রিশ মেটাই পাখির মন ভরে যায় সাগরের ঢেউ সে তো ভরে না কো মন আজ কোনোভাবে তোমার তো না আর কিছু নাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পায় তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পায় শিশিরের কানাই তোমাকে খুঁজি ভোরেরও তাই তোমাকে খুঁজি শিশিরের শিশির তোমাকে খুঁজি ভোরের তোমাকে খুঁজি পেও পাই এ অন্তরে স্বপনের মাঝে তাই তোমাকেই চাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই তোমার নামে আমি কত গান গাই তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই হুম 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 Ha, ha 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 la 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 la.